আরে আমার তো জিওগ্রাফিতে খুবই খারাপ অবস্থা জিওগ্রাফি আমি তো ইংলিশ কিছুই পারি না হ্যাঁ আমার তো সব বিষয় এলোমেলো হয়ে যাচ্ছে আমি এখন কি করা যায় কোন কোর্স বা এরকম কিছু কি আছে দাঁড়া আমি হালকেনস্টাইনের নাম শুনছি যে ওদের কোর্সগুলো নাকি খুবই ভালো রিভিউ নাকি খুবই ভালো আরে এই যে এস কোর্স পাইছি তো আরে দেখ এখানে কত সুন্দর কোর্স আছে শুধুমাত্র কি ইংলিশের কোর্স আছে আমার তো শুধু ইংলিশ দাঁড়া দাঁড়া হ্যাঁ শুধু ইংলিশে কোর্স আছে তোর যেহেতু

তাইলে একটা কাজ করা যায় আমরা এই কোর্সগুলো নিয়ে ফেলি এজ সুন এস পসিবল ওকে তাহলে তোমাদের মধ্যে যাদের সমস্যা আছে বা তোমরা যারা কোর্স কিনতে চাও তারা আজই ভিজিট করো এজ কোর্স ডট কম এ সেখানে আমাদের কোর্সগুলো পেয়ে যাবে স্বল্প মূল্যে আসসালামু আলাইকুম